কামারহাটির সাত নম্বর ওয়ার্ড ধুবিয়া বাগানে আচমকায় তিনতলা বিল্ডিং হেলে পড়ে যায়। ছয় থেকে সাত মাস ধরে এই বিল্ডিং এর কাজ হচ্ছিল। প্রমোটার বিক্কু এই বিল্ডিং এর কাজ নির্মাণ করেছেন। বিল্ডিং এর পাশে একটি স্কুল আছে। নতুন বিল্ডিং তৈরি হওয়ার ক্ষেত্রে বিল্ডিং হেলে পড়ে যায়। সেই চায়না কোম্পানিকে ডেকে হাইড্রোলিক পদ্ধতিতে বিল্ডিং সোজা করা হয়। নতুন অবস্থাতেই যদি এই রকম অবস্থা হয়, তাহলে বিল্ডিং এ যখন সাধারণ মানুষ বসবাস করবে সেই বিল্ডিং এর অবস্থা কি হবে? এখনই আশঙ্কায় আছেন এলাকার মানুষ। বিল্ডিং এর চারপাশ দিয়ে কোনো ছাড় নেই। ঘটনাস্থলে এলাকার স্থানীয় কাউন্সিলর এসে ঘটনাটি পরিদর্শন করেন এবং কাজ বন্ধ রাখেন। এলাকার মানুষের কথা ভেবে কামারহাটিতে বেআইনিভাবে বহুতল নির্মাণ হচ্ছে এবং প্রমোটার ঠেট কালচারও চলছে। এলাকার মানুষ আতঙ্কিত। এলাকার মানুষের একটাই প্রশ্ন, কামারহাটিতে এইভাবে যদি বেআইনিভাবে বিল্ডিং নির্মাণ হয়, ভবিষ্যতে কামারহাটিতে বসবাস করা ভয়ানক পরিস্থিতি হবে।
কি হয়েছে কি, সকালবেলায় শুনলাম এটা, কলকাতা কালকে রাত্রিরে হয়তো একটু আভাস পেয়েছি আমরা। সকালে বাজার পর শুনলাম এটা একটা বিল্ডিংটা এদিকে একটা সাইডে নড়ে গেছে আর কি। তার তার পাশের বিল্ডিংটা অবস্থা দেখুন একই ব্যাপার। এবারে জানি না কি হবে কামারহাটিতে পার্টিকুলারলি। একটু কিছুদিন আগেই শুনেছিলাম আপনারা পাঁচ নম্বর ওয়ার্ডে হয়েছিল, এটা সাথে হলো এন্টায়ার কামারহাটিতে এটা চলছে। খুবই এখানে যারা বাস করে না খুব খুব ডেঞ্জার, রিস্কে, একবার রিস্কে।
এই যে বিল্ডিংটা কত তলা?
এই তো দেখছেন তো আপনি, যখন জি প্লাস ফোর করে রেখে দিয়েছে।
তাহলে একটু ছাড় আছে, যে নিয়ম, যে বিল্ডিং এর যে নিয়ম ছাড়,
বাদ দিন তো, কামারহাটিতে ওয়ান পার্সেন্ট নিয়ম যদি হয় মেনে নেওয়া হয় তাহলে অনেক বড় কথা আর কি। কোনো কিছু করে না আর কাউন্সিলর এই এই ইলিগাল যা হচ্ছে আর কি,
যে বিল্ডিংটা আপনি স্কুলের সামনে বিল্ডিংটা, স্কুলের সঙ্গে যে বিল্ডিংটার দূরত্ব, সেখানে নিয়ম অনুসারে একটা যে ছ ফুট বা তিন পাঁচ ফুটের যে চুক্তি থাকে সেগুলো রাখা
ছাড় করা কথা নেই, নেই কিচ্ছু নেই। এখানে একটা স্কুল ছিল তো, সোশ্যাল ওয়েলফেয়ার স্কুল ছিল, গুরুত্বপূর্ণ স্কুল ছিল, প্রাইমারি স্কুল ছিল এখানে, সেকেন্ডারি একটা স্কুল ছিল, গুরুত্বপূর্ণ স্কুল ছিল।
এবং গুরুত্বপূর্ণ একটা স্কুল আছে।
আর এই জায়গাটা সয়েল টেস্ট করতে হয়, এই জায়গাটাকে পুকুর ছিল, পুকুর আগে একশো বছর পরও এটা দেখতে গেলে সয়েল টেস্ট করতে হয়, কেউ সয়েল টেস্ট করে না, বিল্ডিং প্ল্যান স্যাংশন ছাড়াই করে আর কি। যা হয় সারা পশ্চিমবঙ্গে যা হচ্ছে ইত্যাদিতে আর কি। আপনি গার্ডেন রিচ বলুন, কামারহাটি পাঁচ নম্বর বাজার বলুন, সাত বলুন, সব জায়গায় একই অবস্থা, একই অবস্থা।
তাহলে এটা তো তো মানুষ আতঙ্কে থাকার কথা।
স্বাভাবিক থাকছে তো, কিন্তু যাবে কোথায় গরিব মানুষরা?
কি থাকছে
আতঙ্ক তো হিসাবে থাকছে, কখন কী হবে অঘটন ঘটবে কেউ বলতে পারে নাকি? এবার কি তেরো জন ওখানে মারা গেলো গার্ডেন নিচে, আজকে এখানে কেউ যদি কিছু অঘটন ঘটে মারা যাবে। এই দেখেন তো কত গিমজি এলাকা, ডেন্সলি পপুলেটেড এলাকা, মাইনরিটির এলাকা, কিন্তু যা হচ্ছে আর কি, কিছু করার নেই, কিছু বলার নেই, কেউ বলতে যাবে না, কেউ কিছু করতে যাবে না, এই তো অবস্থা।
তাহলে? মানুষকে ভয় কি কেউ কিছু বলতে?
অফকোর্স ভয়, এটা আর বলতে আর অপেক্ষা রাখেনি, অফকোর্স ভয়।
তাহলে এইভাবে বেআইনি বাড়ি হয়ে ফ্ল্যাট হয়ে যাচ্ছে,
তাই হচ্ছে, তাই হচ্ছে সরকার, এই এই সরকার
বিল্ডিংটা নতুন, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, সেখানে জট,
কমপ্লিট হয়নি।
সেই অবস্থা। কমপ্লিট হওয়ার পর যখন আর যখন
তাহলে জট কামারহাটি দুর্বল, তাহলে বাড়িতে যখন কমপ্লিট হবে।
কতটা দুর্বল থাকে?
যে ডেফিনেটলি যখন মানুষ যখন থাকতে শুরু করবে তার একটা লোড, এই লোড, আর ওদের জিনিসপত্র লোড, এই লোডটা সহ্য করতে পারবে? রিইনফোর্সমেন্ট অতটা আছে? একবারে নেই, একবারে নেই। একটা বিল্ডিং দাঁড় করলেই হলো আর কি, পয়সা নিয়ে কন্ট্রাক্টর চলে গেল, হয়ে গেল, এটা মিটে গেল তো আর কি।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে আসলাম আলী খান, এখানকার রাস্তা।
আপনি এখানকার স্থানীয়।